ঠগেরা, দুরাচারীরা, তারা সততার সামনে দাঁড়িয়ে আরো বেশি ভয় পায় এবং সেই ভয় থেকেই মারমুখী হচ্ছে। সরাসরি তৃণমূল কংগ্রেস এই বেআইনি বাজি ব্যবসায় যুক্ত, প্রশাসনকে ব্যবহার করছে। মানুষের মৃত্যু, মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না, মৃত্যুকে নিয়ে রাজনীতি, এবং যখন তিনি সমস্ত অজুহাতকে আশ্রয় করে পার পাওয়ার চেষ্টা করে তিনি পার পেতে পারেন না, তখন তিনি সিপিএম বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপান।
আমরা দেখলাম যে এগরা এর আগে বাজি কারখানায় আগুন লেগেছিল, তারপরে আমরা দেখেছি দত্তপুকুরে বাজি কারখানায় আগুন লেগেছে, কল্যাণীতে হলো এবং সম্প্রতি আমরা দেখলাম আরো একটি জায়গায় আগুন লাগলো। কি বলবেন? বাজি কারখানায় বারবার আগুন, কোথায় তৃণমূল কংগ্রেসের সরকার, কোথায় দমকল?
দু হাজার তেইশে এগরায় যখন বাজি বিস্ফোরণের ঘটনা ঘটে, প্রাণহানি হয়েছিল মানুষের বেশ কয়েকজনের, তখন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে এবারে তিনি বিশেষ নজর দেবেন কোথায় কোথায় বেআইনি বাজি কারখানা হচ্ছে, এবং তিনি যা করেন আর কি, যে কোনো ঘটনা ঘটলে দায় এড়িয়ে গিয়ে তিনি স্টান্টবাজি দিয়ে মানুষের কাছে অন্য ব্যাখ্যা করার চেষ্টা করেন। এবং সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এবারে তিনি মুখ্য সচিবকে নিয়ে একটা টাস্ক ফোর্স গঠন করছেন, কমিটি, সেই কমিটির নেতৃত্বে কোথায় কোথায় বেআইনি বাজি কারখানা হচ্ছে সেগুলো চিহ্নিত করা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। কোনো ব্যবস্থা হয়নি। দু হাজার তেইশের পরে তারপরে আবার বাজি বিস্ফোরণ, কল্যাণীতে বাজি বিস্ফোরণ, আমাদের বারাসাতের কাছে নীলগঞ্জে বাজি বিস্ফোরণ। সেখানে দাঁড়িয়ে আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, তার নেতৃত্বে আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখেছি অসংখ্য ক্ষতি, মানুষের মৃত্যু, এবং সেখানকার মানুষের যা কথা সেটা হচ্ছে যে সরাসরি তৃণমূল কংগ্রেস এই বেআইনি বাজি ব্যবসায় যুক্ত, প্রশাসনকে ব্যবহার করছে।
বারবার কিন্তু এই প্রশ্ন উঠে এসেছে যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীরা ইভেন প্রশাসন পর্যন্ত টাকা নিয়ে বেআইনি বাজি যে কারবার, সেই কারবারে সাহায্য করছে।
অবশ্যই আইনে বলা আছে যে পনেরো কেজি পর্যন্ত বাজির তৈরির ক্ষেত্রে দাঁড়িয়ে জেলা শাসকের অনুমতি প্রয়োজন, লাইসেন্স। পনেরো থেকে পাঁচশো কেজি পর্যন্ত বাজি তৈরির কারখানা করতে গেলে কন্ট্রোলারের অনুমতি প্রয়োজন। পাঁচশোর বেশি কেজিতে বাজি তৈরি করতে গেলে চিফ কন্ট্রোলারের পারমিশন এবং অনুমতি প্রয়োজন। কোথায় হচ্ছে সেগুলো? তাহলে জেলা শাসকের অগোচরে তো এটা হতে পারে না। তাহলে যেখানে যেখানে এই ধরনের বেআইনি বাজি কারখানা তৈরি হচ্ছে, দেখুন কল্যাণীতে যেখানে বাজি বিস্ফোরণ হয়েছে বাজি কারখানায়, একেবারে ঘিঞ্জি এলাকা, জনবসতিপূর্ণ এলাকা, কি করে জেলা শাসক জনবসতিপূর্ণ এলাকায় বেআইনি বাজি তৈরির অনুমতি দিলেন? প্রশ্ন তো এখানে আসছে, উত্তর আছে কোথাও? নাকি তৃণমূল কংগ্রেসের নেতা ব্যবসায়ীরা তারা তাদের প্রভাব খাটিয়ে প্রশাসনকে ব্যবহার করে জেলা শাসকের অনুমতি নিচ্ছে বেআইনি বাজি তৈরির কারখানা তৈরি করার জন্য, এবং তাতে যা হচ্ছে তাই হবে, যা হবে তাই হচ্ছে। মানুষের মৃত্যু, মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না, মৃত্যুকে নিয়ে রাজনীতি। এবং যখন তিনি সমস্ত অজুহাতকে আশ্রয় করে পার পাওয়ার চেষ্টা করে তিনি পার পেতে পারেন না, তখন তিনি সিপিএম বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপান। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই দোষটা দিতে পারছেন না, ব্যর্থতা বারবার প্রমাণিত হচ্ছে। এবং মুখ্যমন্ত্রীর নানা কথাতেও, এমনকি প্রশাসনিক বৈঠকেও একথা বেরিয়ে এসেছে যে সমস্ত জায়গায় তৃণমূলের পদাধিকারী, প্রশাসনে বসা তৃণমূলের নেতা সকলে মিলে পঁচাত্তর পঁচিশের ভাগ বাটোয়ারা করে তারা এই ধরনের সব জায়গায় অবাধ লুট করছেন, অর্থ সম্পদ তৈরি করছেন এবং বেআইনি ব্যবসা, বেআইনি কাটমানি খাওয়া সব জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছেন।
আমরা দেখলাম নারকেলডাঙ্গায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড হলো স্টেশনের একেবারে সংলগ্ন এলাকায়, আর সেখানে কাউন্সিলর এলেন, কাউন্সিলর এসে একজন ব্যক্তির মাথায় রড দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিলেন। এটা কি কাউন্সিলরের শোভা পায়?
মানুষ প্রতিবাদ করছে তো, মানুষ যখন ওই ঘটনায় যুক্ত কাউন্সিলরের ভূমিকা স্পষ্ট দেখতে পাচ্ছেন, মানুষের ভয়ভীতি কিছু কাটছে এখন। সেই ভয়ভীতিকে উপেক্ষা করে যখন প্রতিবাদে ধ্বনিত করছেন নিজেদের কণ্ঠ, তখন ঠগেরা, দুরাচারীরা তারা সততার সামনে দাঁড়িয়ে আরো বেশি ভয় পায় এবং সেই ভয় থেকেই মারমুখী হচ্ছে, মানুষকে আক্রমণ করছে, প্রতিবাদীদের ভাষা এবং প্রতিবাদীদের মুখকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই দুর্নীতি আর কতদিন চলবে?
মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন, মুখ খুলছেন, আরও বুঝবেন তৃণমূল কত ভয়ঙ্কর, কত ক্ষতিকারক। আস্তে আস্তে মানুষ বুঝতে পারছেন আমরা যে বলেছিলাম। এবং জ্যোতি বসুর কথাতেই ফিরে আসতে হবে, মানুষই শেষ কথা বলে। মানুষ যেদিন সঠিকটা আরো বেশি করে বুঝতে পারবেন, চিহ্নিত করবেন সমাজের শত্রুকে, আরো স্পষ্ট হবে, সেদিন মানুষই দূরে সরিয়ে দিয়ে জনবিচ্ছিন্ন করবেন এই তৃণমূলকে।